আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি রান্না করে দেখাবো ল্যাটকা খিচুড়ি। খিচুড়ি খাওয়ার পরে বাসায় সবাই বলেছে এর স্বাদ নাকি একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ল্যাটকা খিচুড়ি রান্না করলে এর স্বাদ অসাধারণ হবে। প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ ভাতের চাল নিলাম আর সাথে এক কাপ পোলাও চাল। দিয়ে দিচ্ছি এক কাপ মসুর ডাল আর সাথে এক কাপ মটরের ডাল। মটরের ডালের পরিবর্তে মুগ ডালটাও ব্যবহার করতে পারেন। এখন চাল ডাল সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন চাল ডালের পরিমাণটা যেন সমান সমান হয়। এখন পরিমাণ মতো পানি দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আর এতে করে কিন্তু খিচুড়িটা নরম হতে সাহায্য করবে। আধা ঘন্টা পর চালগুলো ধুয়ে আমি চলে যাব রান্না করার জন্যে। একটা পাতিলের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কয়েকটা আস্ত শুকনা মরিচ দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন দেখব হালকা একটু নরম হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, কয়েকটা দারচিনি, সাদা এলাচ আর লবঙ্গ। সাথে দিয়েছি একটা তেজপাতা। গরম মশলাগুলো একটু কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে তিন টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সাথে এক চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন মশলাটা তিন চার মিনিটের মতো কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল আর ডাল। চাল ডালগুলো মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো একদম হাই হিটে ভেজে নিব। যখন দেখব চাল ডাল একদম ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিব পানি কষানোর জন্য। মোটামুটি চার থেকে পাঁচ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানি দিয়ে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি তিন রকমের সবজি, আলু, ডাঁটা আর সাথে পটল। তবে সবজিটা স্কিপ করা যাবে, আর যদি এই সবজিগুলো হাতের কাছে না থাকে অন্য যে কোনো সবজি খিচুড়ির মধ্যে ব্যবহার করতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিট। আট দশ মিনিট রান্না করতেই পানিটা অনেকটা শুকিয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিব এর মধ্যে স্পেশাল একটা উপকরণ, আগের দিনে রান্না করা খাসির মাংস। এরকম রান্না করা খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে। তবে হাতের কাছে যদি না থাকে এটা টোটালি কিন্তু স্কিপ করতে পারেন। তবে এটা দিলে খিচুড়িটা খেতে বেশ মজা লাগে। মাংসের সাথে এখন আমি চাল ডাল ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত এর ভিতরে এক্সট্রা পানিটা শুকিয়ে না যায়। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভরে ভরে চার কাপ পরিমাণ কুসুম গরম পানি। ল্যাটকা খিচুড়ি রান্না করার সময় খেয়াল রাখবেন পানিটা যেন কুসুম গরম থাকে, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা খুবই ভালো আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করব।
দশ মিনিট রান্না করতেই কিন্তু খুব সুন্দরভাবে বলক উঠে গিয়েছে। কয়েকটা আস্ত কাঁচা মরিচ ফালি দিয়ে দিলাম। এই পর্যায়ে কাঁচামরিচ ফালিটা দিলে খিচুড়ির গন্ধটা খুব সুন্দর আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। তবে মাঝে মাঝে আমি কিন্তু বারবার নেড়ে দিয়েছি যাতে করে খিচুড়িটা নিচের দিকে লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু খিচুড়ি নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, তাই চেষ্টা করবেন একটু পর পর নেড়ে দেওয়ার। খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। তবে ধনিয়া পাতা যদি খেতে কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিবেন, তাহলে খিচুড়ির টেস্টটা খুবই ভালো আসে। ধনিয়া পাতা দিয়েই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। ব্যাস, একদম গরম গরম ল্যাটকা খিচুড়ি পরিবেশন করে নেব। এই খিচুড়িটা খাওয়ার পরে সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। একদিন এই প্রসেসে খিচুড়ি রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।